বন্ধুরা, আমরা সকলে জানি যে বর্তমানে পৃথিবীর সেরা ফুটবলার হলেন lionel messi, কিন্তু আমরা জানি না যে বর্তমানে বিশ্বের সেরা goalkeeper কে। একটি দলকে ম্যাচ জেতাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে একটি টিমের goalkeeper. আমরা সেটা সবাই দেখেছি 2022 সালের কাতার বিশ্বকাপের ফাইনালে কিভাবে emiliano martinez পেনাল্টি সেভ করে argentina কে বিশ্বকাপ পেতে সাহায্য করেছিল। সুতরাং আজকের ভিডিওতে আমরা জানবো বর্তমান বিশ্বের সেরা 10 জন goalkeeper সম্পর্কে। ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। নম্বর 10, ইয়াসিন বুনো। লিস্টে 10 নম্বরে রয়েছে ইয়াসিন বুনো। বর্তমান বিশ্বের একজন সেরা goalkeeper হলো ইয়াসিন বুনো। ইয়াসিন বুনো মরক্কো জাতীয় দলের হয়ে খেলে থাকেন। বর্তমানে তিনি সেভিলা এফসি ক্লাব ছেড়ে সৌদি আরবের ক্লাব আল হেলালে যোগদান করেছেন। তিনি 2012 থেকে 2016 সাল পর্যন্ত অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে খেলেছেন। টানা তিনটি ক্লাবের পরিবর্তনের পর 2020 সালে সেভিলা এফসি ক্লাবে যোগদান করেছিলেন ইয়াসিন বুনো এবং এই ক্লাবের হয়ে তিনি 2023 সাল পর্যন্ত খেলেছেন এবং 2023 সালে রোনাল্ডো বেনজামার মতো তিনিও সৌদি আরবের ক্লাবে পাড়ি দিয়েছেন। ইয়াসিন বুনো 1991 সালে মরক্কোতে জন্মগ্রহণ করেন এবং বর্তমানে ইয়াসিন বুনোর বয়স 32 বছর। ইয়াসিন বুনো ফিফার সর্বশেষ প্রকাশিত র্যাঙ্কিংয়ে 84 পয়েন্ট রেটিং নিয়ে পৃথিবীর সেরা একজন goalkeeper হিসেবে পরিচিত। জাতীয় দলের হয়ে তিনি এখনও পর্যন্ত ম্যাচ খেলেছেন 52টি। 2022 সালের কাতার বিশ্বকাপে তার অসাধারণ খেলা দেখিয়ে ইয়াসিন বুনো সবার নজর কেড়ে নিয়েছিল। নম্বর 9, মাইক ম্যাগনান। লিস্টে 9 নম্বরে রয়েছে মাইক ম্যাগনান। মাইক ম্যাগনান 1995 সালে জন্মগ্রহণ করেন। সেই হিসেবে তার বর্তমান বয়স 28 বছর। বর্তমানে ফ্রান্সের একজন অন্যতম goalkeeper হচ্ছেন মাইক ম্যাগনান, যিনি এসি মিলান ক্লাবের হয়ে খেলেছেন। তিনি 2012 সাল থেকে 2015 সাল পর্যন্ত পিএসজির হয়ে খেলেছেন। তারপর 2015 সাল থেকে 2021 সাল পর্যন্ত লস এফসি ক্লাবের হয়ে খেলেছেন। 2021 সালে তিনি এসি মিলান ক্লাবের হয়ে যোগদান করেন। তিনি এখনও পর্যন্ত এসি মিলান ক্লাবের হয়ে 42টি ম্যাচ খেলেছেন। বর্তমানে এই goalkeeper এর মার্কেট ভ্যালু 28 থেকে 47 মিলিয়ন ইউরো এবং দলের হয়ে এখনও পর্যন্ত মোট 5টি ম্যাচ খেলেছেন তিনি। তিনি ফিফার প্রকাশিত র্যাঙ্কিংয়ে 90 পয়েন্ট রেটিং নিয়ে বর্তমান বিশ্বের সেরা goalkeeper এর তালিকায় 9 নম্বরে অবস্থান করছেন মাইক ম্যাগনান। নম্বর 8, ম্যানুয়েল নিউয়ার। লিস্টে 8 নম্বরে রয়েছে ম্যানুয়েল নিউয়ার, যিনি একজন জার্মানি ফুটবলার। ম্যানুয়েল নিউয়ার 1986 সালে জার্মানিতে জন্মগ্রহণ করেন। সেই হিসেবে তার বর্তমান বয়স 37 বছর। তাই কাতার বিশ্বকাপই ছিল তার শেষ বিশ্বকাপ। ম্যানুয়েল নিউয়ারের বর্তমান ক্লাব বায়ার্ন মিউনিক। তিনি বায়ার্ন মিউনিকে 2011 সাল থেকে চুক্তিবদ্ধ হয়ে এখনও পর্যন্ত ম্যাচ খেলেছেন 489টি। 2014 সালে জার্মানির হয়ে বিশ্বকাপ জিতেছিলেন ম্যানুয়েল নিউয়ার এবং সেই বছর তিনি অসাধারণ পারফরমেন্স করেছিলেন, যে কারণে বিশ্বকাপের পাশাপাশি তিনি গোল্ডেন গ্লাভসও পেয়েছিলেন। ফিফার সর্বশেষ প্রকাশিত র্যাঙ্কিংয়ে 90 পয়েন্ট রেটিং নিয়ে বর্তমানের একজন সেরা goalkeeper হচ্ছেন ম্যানুয়েল নিউয়ার। 2023 সালে এখনও পর্যন্ত তিনি 745 ম্যাচ খেলেছেন, যেখানে তিনি ক্লিন শিট নিয়েছেন 341টি। বর্তমানে তার মার্কেট ভ্যালু 18 মিলিয়ন ইউরো। নম্বর 7, জান ওব্লাক। বর্তমান বিশ্বের সেরা গোলকিপারের তালিকায় 7 নম্বরে রয়েছে জান ওব্লাক। জান ওব্লাক হলেন একজন স্লোভেনিয়ার ফুটবলার। জান ওব্লাক 1993 সালে স্লোভেনিয়াতে জন্মগ্রহণ করেন। সেই হিসেবে তার বর্তমান বয়স 30 বছর। 2014 সালে অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে যোগদান করেছিলেন তিনি এবং এখনও পর্যন্ত এই ক্লাবের হয়ে খেলে যাচ্ছেন জান ওব্লাক এবং এই ক্লাবের হয়ে তিনি এখনও পর্যন্ত মোট ম্যাচ খেলেছেন 379টি। জান ওব্লাক নিজের দেশের হয়ে মোট ম্যাচ খেলেছেন 54টি। ফিফার প্রকাশিত র্যাঙ্কিংয়ের তালিকায় 91 পয়েন্ট রেটিং নিয়ে বর্তমান বিশ্বের সেরা একজন goalkeeper হচ্ছেন জান ওব্লাক। এই গোলকিপারের মার্কেট ভ্যালু বর্তমানে 41 থেকে 68 মিলিয়ন ইউরো। নম্বর 6, emiliano martinez. লিস্টে 6 নম্বরে রয়েছে emiliano martinez. 2022 সালের কাতার বিশ্বকাপে এক অসাধারণ খেলা দেখিয়ে দর্শকদের মন কেড়ে নিয়েছিল emiliano martinez, কারণ তার অসাধারণ গোল সেভের কারণেই argentina কাতার বিশ্বকাপ জয় করেছিল। কাতার বিশ্বকাপের প্রতিটি ম্যাচে argentina র হয়ে দুর্দান্ত সব গোল সেভ করেছিলেন emiliano martinez. তাই কাতার বিশ্বকাপের গোল্ডেন গ্লাভসও পেয়েছিলেন emiliano martinez. ফিফার প্রকাশিত র্যাঙ্কিংয়ে 85 পয়েন্ট রেটিং নিয়ে 6 নম্বরে অবস্থান করছেন emiliano martinez. 2012 সালে আর্সেনালের হয়ে কেরিয়ার শুরু করেছিলেন emiliano martinez. তারপর 2020 সালে অ্যাস্টন ভিলাতে যোগদান করেছিলেন তিনি। বর্তমানে এমিলিয়ানো মার্টিনেজের বয়স 30 বছর এবং বর্তমানে তার মার্কেট ভ্যালু 28 মিলিয়ন ইউরো। নম্বর 5, জিয়ানলুইগি ডোনারুমা। লিস্টে 5 নম্বরে রয়েছে জিয়ানলুইগি ডোনারুমা। বর্তমান বিশ্বের সবচেয়ে কম বয়সী goalkeeper হচ্ছেন জিয়ানলুইগি ডোনারুমা, যিনি একজন ইতালিয়ান ফুটবলার। তিনি 1999 সালে ইতালিতে জন্মগ্রহণ করেছিলেন। সেই হিসাবে তার বর্তমান বয়স মাত্র 24 বছর। 2015 সালে তিনি এসি মিলান ক্লাবের হয়ে যোগদান করেছিলেন এবং 2021 সাল পর্যন্ত তিনি এই ক্লাবের হয়ে খেলেছেন। তারপর 2021 সালে তিনি PSG ক্লাবের হয়ে যোগদান করেছিলেন। ফিফার প্রকাশিত র্যাঙ্কিংয়ে 92 পয়েন্ট রেটিং নিয়ে 5 নম্বরে অবস্থান করছেন এই goalkeeper. পিএসজির হয়ে তিনি এখনও পর্যন্ত মোট ম্যাচ খেলেছেন 69টি এবং তিনি ইতালির হয়ে মোট ম্যাচ খেলেছেন 50টি। পিএসজির বর্তমানে এই গোলকিপারের মার্কেট ভ্যালু 50 মিলিয়ন ইউরো। নম্বর 4, মার্ক আন্ড্রে টের স্টেগেন। লিস্টে 4 নম্বরে রয়েছে মার্ক আন্ড্রে টের স্টেগেন। তিনি 1992 সালে জার্মানিতে জন্মগ্রহণ করেন। সেই হিসেবে তার বর্তমান বয়স 31 বছর। বর্তমানে এই goalkeeper বার্সেলোনার হয়ে খেলছেন। এখনও পর্যন্ত তিনি বার্সেলোনার হয়ে মোট ম্যাচ খেলেছেন 268টি। 2010 সালে তিনি ব্রোসিয়া ক্লাবের হয়ে যোগদান করেছিলেন এবং এই ক্লাবের হয়ে 2014 সাল পর্যন্ত খেলেছেন তিনি এবং এই ক্লাবের হয়ে তিনি 18টি ম্যাচ খেলেছিলেন। তারপর তিনি 2014 সালে বার্সেলোনা ক্লাবের হয়ে যোগদান করেন। 2018 সালে ফিফা সেরা গোলকিপারের তালিকায় দ্বিতীয় নম্বরে জায়গা করে নিয়েছিলেন তিনি।
জার্মানির এই ফুটবলারের বর্তমানে মার্কেট ভ্যালু 70 মিলিয়ন ইউরো। তিনি জার্মানির হয়ে এখনও পর্যন্ত মোট ম্যাচ খেলেছেন 30টি এবং জার্মানির হয়ে অসাধারণ সব গোল সেভ করেছিলেন তিনি। তাই 2026 সালের বিশ্বকাপে জার্মানির হয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন তিনি। নম্বর 3, এডারসন। এরপর লিস্টে 3 নম্বর অবস্থান করছেন ব্রাজিলিয়ান goalkeeper এডারসন। এডারসন 1993 সালে brazil এ জন্মগ্রহণ করেছিলেন। সেই হিসাবে তার বর্তমান বয়স 30 বছর। বিশ্বের সেরা goalkeeper এর তালিকায় 3 নম্বরে অবস্থান করছেন এডারসন। এডারসনের বর্তমান ক্লাব ম্যানচেস্টার সিটি। ম্যানচেস্টার সিটির এই গোলরক্ষকের বর্তমানে মার্কেট ভ্যালু 46 থেকে 76 মিলিয়ন ইউরো। ফিফার সর্বশেষ প্রকাশিত র্যাঙ্কিংয়ে 91 পয়েন্ট রেটিং নিয়ে এই goalkeeper 3 নম্বরে অবস্থান করছেন। যদিও ব্রাজিলিয়ান এই গোলরক্ষক নিজের দেশের হয়ে মাত্র 19টি ম্যাচ খেলেছেন তিনি। নিজের দেশের হয়ে খুব বেশি ম্যাচ খেলার সুযোগ না পেলেও ক্লাবের হয়ে দুর্দান্ত সব পারফরমেন্স করেছেন এডারসন। নম্বর 2, অ্যালিসন বেকার। এই লিস্টে 2 নম্বরে রয়েছে অ্যালিসন বেকার। অ্যালিসন বেকার 1992 সালে brazil এ জন্মগ্রহণ করেছিলেন। সেই হিসেবে তার বর্তমান বয়স 31 বছর। বর্তমানে সবচেয়ে দামি goalkeeper হলেন ব্রাজিলিয়ান গোলরক্ষক অ্যালিসন বেকার। 2016 সালে রোমা নামে একটি ক্লাবে যোগদান করেছিলেন তিনি এবং এই ক্লাবের হয়ে 2018 সাল পর্যন্ত খেলেছেন তিনি। এরপর 2018 সালে লিভারপুল ক্লাবের হয়ে যোগদান করেছিলেন অ্যালিসন বেকার। লিভারপুল ক্লাবের হয়ে এখনও পর্যন্ত 2018 সাল থেকে মোট ম্যাচ খেলেছেন 136টি। বর্তমানে লিভারপুলের এই গোলরক্ষকের মার্কেট ভ্যালু 40 থেকে 67 মিলিয়ন ইউরো। নিজের দেশের হয়ে মোট ম্যাচ খেলেছেন 61টি, যার মধ্যে ক্লিনশিট নিয়েছেন 142টি এবং মোট গোল সেভ করেছেন 294টি। ফিফার প্রকাশিত র্যাঙ্কিংয়ে 90 পয়েন্ট রেটিং নিয়ে বিশ্বের সেরা একজন goalkeeper হলেন অ্যালিসন বেকার। নম্বর 1, থিবাউত কোর্তোয়া। বর্তমান বিশ্বের সেরা 10 জন goalkeeper এর মধ্যে লিস্টে 1 নম্বরে রয়েছে থিবাউত কোর্তোয়া, যিনি একজন বেলজিয়াম ফুটবলার। থিবাউত কোর্তোয়া 1992 সালে বেলজিয়ামে জন্মগ্রহণ করেন। সেই হিসেবে তার বর্তমান বয়স 31 বছর এবং তার বর্তমান ক্লাব রিয়াল মাদ্রিদ। থিবাউত কোর্তোয়া ফিফার প্রকাশিত র্যাঙ্কিংয়ে 91 পয়েন্ট রেটিং নিয়ে বর্তমানে 1 নম্বরে অবস্থান করছেন তিনি। 2011 সালে চেলসিতে যোগদান করেছিলেন তিনি এবং 2018 সাল পর্যন্ত এই ক্লাবের হয়ে খেলেছেন তিনি। টানা 8 বছর চেলসিতে খেলার পর 2018 সালে রিয়াল মাদ্রিদের হয়ে যোগদান করেছিলেন তিনি। বিশ্বসেরা এই গোলরক্ষক রিয়াল মাদ্রিদের হয়ে মোট ম্যাচ খেলেছেন 201টি। বর্তমানে এই goalkeeper এর মার্কেট ভ্যালু 49 মিলিয়ন ইউরো এবং 2018 সালে বিশ্বকাপে গোল্ডেন গ্লাভ জিতেছিলেন তিনি। বেলজিয়ামের এই গোলরক্ষক 2026 সাল পর্যন্ত রিয়াল মাদ্রিদের সঙ্গে চুক্তিবদ্ধ রয়েছেন। বন্ধুরা, আমরা বর্তমানে সেরা 10 জন goalkeeper সম্পর্কে আলোচনা করলাম। এদের মধ্যে আপনি কোন goalkeeper এর নাম আগে থেকে জানতেন কমেন্টে অবশ্যই লিখে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।